অনেক অপমানিত হয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য শিকার হয়েছেন, অবহেলা অবজ্ঞায় প্রতিনিয়ত সময় কেটেছে, ন্যূনতম সম্মানটুকুও পাননি। <laughs> থামুন, এবার একটু থামুন। প্রথমেই বলি, আগে নিশ্চুপ হয়ে যান। প্রতিক্রিয়া ব্যক্ত করা থেকে নিজেকে বিরত করুন। নিজের দিকে তাকান, নিজেকে বিশ্বাস করুন। আপনার ভেতরে যে অপার সম্ভাবনা রয়েছে সেটা নিজে নিজে উপলব্ধি করুন। কেন আপনি ভুল কিছুর পিছনে সময় দিয়ে নিজেকে নিজের অস্তিত্ব থেকে হারিয়ে ফেলছেন এবং একা একা কষ্ট পাচ্ছেন? তার কষ্টের ভার একান্তই আপনার। তাই একই পথে না হেঁটে সময়গুলো নষ্ট না করে এবার রাস্তাটি একটু পরিবর্তন করে ফেলুন। ভাবনা চিন্তার ভিন্নতা আনুন। যাদের দ্বারা আপনি বরাবরই অপমানিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, সেসব জায়গা থেকে নিজেকে সরিয়ে ফেলুন। নিজেকে সময় দিন, শুধু নিজেকেই ভালোবাসার চর্চা শুরু করুন। প্রতিনিয়ত নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা তৈরি করুন। স্বপ্ন দেখুন জীবনকে নিয়ে, ছোট ছোট চ্যালেঞ্জ নিন এবং সেসব কাজে সফল হতে অভ্যস্ত হন। ব্যস্ত করে ফেলুন নিজেকে, নিজের ভেতরে সম্ভাবনাগুলো খুঁজুন, নিজেই নিজের বন্ধু হন। বিশ্বাস করুন, যখন দেখবেন আপনি যা কোনোদিনও করেননি, খুব সামান্য কিছু হলেও আপনি নিজের ভেতরে যে ভিন্ন কিছু সৃষ্টি করতে পেরেছেন, ঠিক এই আনন্দটাই আপনাকে আপনার সেই অবহেলিত, অপমানিত, তুচ্ছ তাচ্ছিল্য জীবন থেকে ঘুরে সুন্দর একটি স্বপ্নময়ী জীবনের পথ দেখাবে। ছোট ছোট ভিন্ন কিছু সৃষ্টি করার উৎসাহ পাবেন, দেখবেন নিজেই বেশ আনন্দ পাচ্ছেন। তখন জীবন সুন্দর মনে হবে, ভালো লাগা কাজ করবে। সম্ভবত মানুষই একমাত্র জীব যা সে নিজে নিজের অবস্থানের উন্নতি দেখলে ভীষণ আনন্দ পায়। আপনি নিজেও হয়তো জানেন না সৃষ্টিকর্তা আপনাকে কত সম্ভাবনাময় একটি জীবন দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে।
তাই নিজেকে সম্মান করুন। নিজের অস্তিত্বে সম্মানে বাঁচার চেয়ে মূল্যবান আর কিছুই হতে পারে না। জীবন সুন্দর হোক।